আসসালামু আলাইকুম। তো অনেক দিন যাবত কিন্তু আমাকে শুধু মেসেজ পাঠানো হইতেছে আর কল দেওয়া হইতেছে যে ভাই আপনার কি শিকারি মুরগি কি অ্যাডাল হয় নাই, বা আমাদের যদি কিছু কালেকশন দেখাইতেন। অনেকে কিন্তু বলতেছে কালেকশন দেখানোর জন্য, এই কারণে আমার অ্যাডাল হয়ে গেছে, রানিং আছে আপনার প্রায় তিন জোড়ার মতন রানিং হয়ে গেছে। এগুলো ইনশাল্লাহ সেল দিব, কথাবার্তা চলতেছে, তারপরও আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। হচ্ছে আমাদের বন মোরগের ঘর, এইখানে সব বন মোরগগুলো। এই একটা আছে, এটা এটা এখনো ডিম পারে নাই, আর মাসখানেক গেলে ডিম পারবে। আর এটা ডিম দিতেছে অলরেডি। আর হচ্ছে এখানে এই এক পেয়ার আছে, এটা আমার হচ্ছে ঘরের, মূলত এটার সাথে ক্রস করানো হইতেছে। এই মুরগিটা কিন্তু অরিজিনাল না, এটা হচ্ছে ক্রস করানো। আর এটা আমি যেটা দিয়ে শিকার করি প্রতি বছর, এটা হচ্ছে আমার ঘরের। এটার পশম উঠতেছে, পশম পড়ে গেছিল। তো এই এক জোড়া আছে, এটা আপনার রানিং ডিম দিতেছে। হ্যাঁ, এই মুরগিটা কিন্তু রানিং ডিম দিতেছে। আর এই মোরগটা কিন্তু এই বছরের, এটা এটা এখনো এটা দিয়ে শিকার করা হয় নাই। এটা বিক্রির জন্য কথাবার্তা চলতেছে, যদি দরদাম হয় তাহলে দিয়ে দিব আমরা ইনশাল্লাহ। তো এইখানে আরেক জোড়া আছে, এই জোড়া অলরেডি বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে একদম হলুদ কালার মোরগ, মাশাল্লাহ। আর মুরগিটা তো আপনার একদম ফুল রানিং, এখানে কোনো ই নেই। কিন্তু মোরগটা মাশাল্লাহ খুবই ভালো, খুবই আপনার বীজ প্রোডাকশন খুব ভালো হয়, শিকারের জন্য পারফেক্ট একটা মোরগ। এটা আপনার গ্যাস নখ যেটা বলি আমরা, পায়ের নিচে থাকে, ওইটা উঠতেছে কেবলমাত্র। তো খুবই অ্যাডাল মোরগটা, এই কারণে আমরা বেঁধে রাখি, কারণ ওই আমাদের ঘরের যেই মোরগটা আছে ওইটা হচ্ছে আমার বীজ মোরগ ঘরের। আর এইখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এইটা হচ্ছে এই বছর রেডি হবে। এইখানে তিন পিস আছে, দুই পিস মোরগ আর এই এক পিস মুরগি। এটা একদম অরিজিনাল জঙ্গলের বীজ। আর এইখানে আছে আপনার নয় পিস বাচ্চা। হ্যাঁ, নয় পিস বাচ্চার ভিতরে এখানে মোরগ আছে তিন পিস, আর আপনার মুরগি আছে ছয় পিস। এইখানে এইখানে এই বছরের বাচ্চা, এগুলো অ্যাডাল হইতে হইতে আপনার সিজন শেষ হয়ে যাবে, তারপরে এগুলো অ্যাডাল হবে। এগুলো বয়স চলতেছে দুই মাস চলতেছে, হ্যাঁ দুই মাস চলতেছে। আর এইখানে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো সবগুলো রানিং, এগুলো আমার ঘরের সবগুলো রানিং। এগুলো এখানে কোনো ক্রস না, এটা অরিজিনাল। আবার এটা হচ্ছে দেশি। আবার আমাদের মোরগ আরেকটা আছে, ওইটা হচ্ছে বাহিরে আমাদের মোরগ ওইটা। তো এইখানেই আমাদের, আমার এইখানে প্রায় আপনার তিরিশ থেকে চল্লিশ পিসের মতন আছে শুধু শিকারি মোরগ মুরগি। আরগুলো আছে ওদিকে বাহিরে, এগুলো সব জঙ্গলের দিকে চলে গেছে, এইখানে দেখাইতে পারতেছি না। যেগুলো ঘরে আটকানো আছে ওইগুলো আপনাদেরকে দেখাইতেছি। তো এখন বিক্রি করার মতন শুধু আমার কাছে আছে এই মোরগটা আছে, এই পেয়ারটা, এইটা এক পেয়ার এটা।
মাশাআল্লাহ, পেয়ারটা কিন্তু খুবই একদমই কালারটা হবে একদম ফুল লাল কালার মোরগটা, ডাকটা আপনার শর্ট হবে, চিকন হবে। আমার বাসায় বড় বীজ মোরগ থাকার কারণে কিন্তু এগুলো কিন্তু ডাকতেছে না, কারণ এগুলো ভয় পাচ্ছে, এই কারণে কিন্তু ডাকতেছে না। মুরগিটা অ্যাডাল, আপনার দুই দিন পর পর একটা ডিম পারে। বেশি হইলে আপনার অরিজিনাল বন মুরগিগুলো এগুলো ছয় থেকে সাতটা ডিম পারে, এছাড়া আর ডিম পারে না, এরপরে কুচে বসে যায়। তো যারা নিতে চান মোরগ আর মুরগি এই এক জোড়া এইটা নিতে পারেন। এই জোড়াটা এখনও বিক্রি হয় নাই, এটা কিন্তু কালেকশনটা দেখেন। আর এটার আমি দামও বলে দিতেছি, এইটা মোরগ আর মুরগি যদি নেন আপনারা একদম সাত হাজার সাতশো টাকা পড়বে, একদম, এর নিচে হবে না। আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, এই যে হলুদ কালারের যে মোরগটা দেখাইতেছি আপনাদেরকে, এই মোরগটা আর মুরগিটা এটা বিক্রি করা হয়েছে আপনার নয় হাজার টাকা। এটা আপনার সিলেট পাঠানো হবে, ভাই আসবে দুই একদিনের ভিতরে, সে প্রবাসে থাকে, প্রবাস থেকে আসবে, আসার পরে এটা নিয়ে যাবে। এটা নয় হাজার টাকা বিক্রি হয়েছে। এটা বিক্রি করা যাবে না, এটা তো আমি অলরেডি সেল করে দিছি। আপনি কালেকশন দেখেন ভাই, মোরগের কালেকশন দেখেন আর মুরগির কালেকশন দেখেন, একদম হাই কোয়ালিটি পাবেন আমাদের কাছে, কোনো এখানে কোরস মালটা পাবেন না আপনারা। আর মুরগি যদি বলতেছেন মুরগি এটা না হয়েছে, আর যদি সিঙ্গেল কিন্তু আমরা মুরগি বিক্রি করি না, কারণ আমরা মোরগ আর মুরগি এক জোড়া বিক্রি করি, বা আপনার একটা মোরগ দুইটা মুরগি এইভাবে বিক্রি করি, কিন্তু আমরা সিঙ্গেল মোরগও বিক্রি করি না, সিঙ্গেল মুরগিও বিক্রি করি না। যাদের জোড়া প্রয়োজন, যারা শৌখিনতার বশতে আপনারা পালন করতে চান, তারা নিয়ে কিন্তু এগুলো পালন করতে পারেন আপনারা। এটা কিন্তু চাহিদা ভালো মুরগি এগুলোর, আপনার শিকারি মুরগিগুলোর চাহিদা ভালো, পুরো বাংলাদেশেই কিন্তু চাহিদা ভালো। আমি বিভিন্ন জায়গায় মাল পাঠাই, কারণ আমার কাছে হাই কোয়ালিটি থাকে। ভিডিওতে যেরকম আপনাদেরকে কোয়ালিটি দেখাবো ওইভাবেই কিন্তু আমি কোয়ালিটিটা সেম পাঠাই, এখানে দুই নম্বরের কোনো সিস্টেম নাই। আর আপনার লেনদেনের বিষয়টা বলি, লেনদেন আমরা ক্যাশ অন ডেলিভারি হবে না, শিকারি বন মোরগ এগুলো ক্যাশ অন ডেলিভারি হয় না। আমি যেই অনলাইনে যতই মুরগি বিক্রি করি ক্যাশ অন ডেলিভারি করি না, শুধু চট্টগ্রামের ভিতরে ক্যাশ অন ডেলিভারি করি, তাছাড়া আর কোনো ক্যাশ অন ডেলিভারি করি না। এই মুরগিগুলো নিতে হলে আমাদের ফুল পেমেন্ট করতে হবে। আপনি বিকাশের মাধ্যমে করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে করতে পারবেন, কারণ অনলাইনের ভিতর প্রতারণা অনেক হইতেছে, এই কারণে আমরা কিন্তু এখন অনলাইনে ব্যাংকের মাধ্যমে কিন্তু এই লেনদেনটা করতেছি। মূলত ফুল আপনার অ্যাডভান্স ফুল করতে হবে আমাদের, গাড়ি ভাড়া মানে যেটা সুপারভাইজারকে দিব, যেই জেলায় পাঠানো হবে মালটা, ওইটা সহ গাড়ি ভাড়া সহ আমাদের ফুল পেমেন্ট করতে হবে, তাছাড়া আমরা কিন্তু মালটা দেই না। তো আমার আরেক জোড়া আছে বিক্রি হবে, ওইটা দিয়ে আমি শিকারি করি সবসময়। চলেন বাহিরে দেখাই ওইটা আপনাদেরকে, এটা বাহিরে আছে আমাদের। এই এটা হচ্ছে একদম ফুল হলুদ কালার। মোরগটা বেশি হইলে আপনার সাতশো গ্রাম হবে, সাতশো গ্রামও হবে না, একদম ফুল ছোট। আর মুরগিটাও একদম ছোট, একদম হাই কোয়ালিটি যারা খুঁজতেছেন, মানে হলুদ কালারের। লাল কালারের আমার কাছে মোরগ কিন্তু তেমন নাই, লাল কালারের মোরগ আমার কাছে মাত্র দুই জোড়া ছিল, তাও এক জোড়া বিক্রি হয়ে গেছে, আরেক পেয়ারা পেয়ার আছে, ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। আর এটা হচ্ছে হলুদ কালার, আর এটা ডাকটাও আপনার চিকন হবে একদম, আর শর্ট হবে, হ্যাঁ। আর মুরগিটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি কিন্তু একদম কালারফুল কোয়ালিটি, এখানে কোনো ক্রস নাই, এটা অরিজিনাল জঙ্গলের সাথে আপনার ব্রিড করানো। আর মোরগটা দেখেন, মোরগটা দেখলেই বুঝতে পারবেন, মোরগের কালার দেখেন আপনারা, কালারটা দেখলেই বুঝতে পারবেন মোরগের একদম হাই কোয়ালিটি। এই পেয়ারটা যদি নিতে চান আপনারা, এই একটা মোরগ একটা মুরগি, এটা হচ্ছে এটা জোড়া, এটা ছোটোবেলা থেকেই কিন্তু আমি এটাকে জোড়া দিয়ে দিছি, এই কারণে এটা এটাকে নিয়ে চলে, চলাফেরা করে। হ্যাঁ, যদি এই মোরগ আর এই মুরগিটা নিতে চান আপনারা, এটা প্রাইস পড়বে একদম সাড়ে আট হাজার টাকা, একদম সাড়ে আট হাজার টাকা, এর নিচে হবে না। যদি আপনারা যদি এরকম ভালো কালেকশন নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কল করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা কেউ বিরক্ত করবেন না বা ভিডিও চাইবেন না আমাদের কাছে, ভাই ভিডিও দেখান, ভিডিও দেখান, পিক দেখান। আমি যে কালেকশনগুলো আপনাদেরকে ভিডিওর ভিতর দেখাইছি, এই কালেকশনগুলো আপনারা ভিডিওর ভিতর পছন্দ হলে আমাকে বলতে পারেন, স্ক্রিনশট দিবেন আর আপনি জানাবেন যে ভাই এই মালটা আমার লাগবে, কোন জেলায় এটা বলবেন, আমরা আমাদের খাগড়াছড়ি থেকে শান্তি পরিবহনে তুলে দেবো। আমরা বেশিরভাগ শান্তি পরিবহনে মালটা ডেলিভারি করে থাকি। তো আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট কোনো আপডেটে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।